সম্রাজ্ঞীর জীবনের সুন্দর মুহূর্ত, তাই সুন্দর করে সাজার জন্য প্রথমেই বের করে নিলাম একটা কুইন লেখা জামা, তার সাথে মোজা, হেয়ারব্যান্ড, চুড়ি, যেগুলো পরে ও কান বিঁধাবে আজকে। তো স্নান হয়ে গেছে, স্নান হয়ে গিয়ে এখন রেডি হয়ে গেছে। আর পটি বক্সটাতে বসে এখন ছবি তোলা চলছে। চান করে ঘুমালে একটু বেশ ভালো গাঢ় ঘুমটা হয়, নচেত তো 10 মিনিট কি 5 মিনিট ঘুমোয়। নতুন জামা কাপড় আর সাজগোজ করার পর বাবু তো খুব খুশি, ভাবছে যে বেড়াতে যাওয়া হবে, তার জন্য খুব আনন্দ। তো জানে না একটু পরেই ওর সাথে কি হতে চলেছে। যদিও এখন কথাগুলো কত সহজ হাসি মুখে বলে দিচ্ছি, কিন্তু তখন সেই মুহূর্তটা আমার কাছে খুবই কঠিন মুহূর্ত ছিল। এক সপ্তাহ ধরে নিজেকে শক্তি জুগিয়েছি যে না, আমাকে পারতেই হবে, করতেই হবে। তারপর দেখতেই পাচ্ছ ও ঘুমিয়ে পড়েছে এখন। আর পেন দিয়ে আগে মার্কিং করে নিয়েছি, তারপর বারবার ছুঁচটা নিয়ে যাচ্ছি কানের কাছে ফুটো করার জন্য, বারবারই হাতটা সরিয়ে নিয়ে চলে আসছি। রাত্রির থেকে একটু ভয় ভয় লাগছিল, বাট সকাল থেকেও মনকে স্থির করেছি যে না, আমি আজকে করবই। আর ওকে যেহেতু আমি রোজ চান করাই না, একদিন ছাড়া একদিন চান করাই, তার জন্য আজকে চানও করিয়ে দিয়েছি, সব জোগাড়জাতি করে নিয়েছি। ছুঁচে সুতো পরানো পর্যন্ত তখন আমার মনও স্থির ছিল, বাট সুতো পরিয়ে দিয়ে ছুঁচটা ওর কানের কাছে নিয়ে যাওয়ার পর যখন আমি মার্কিং করছি তখনই পুরো রীতিমতো হাত কাঁপছে। আর যখন কানটা ফোটাতে গেছি তখন যে আমার কী অবস্থা হচ্ছিল সে শুধুমাত্র আমি জানি। ফুটো তো করে দিয়েছি, কিন্তু আমি সুতোটা কিছুতেই বাঁধতে পারিনি, পুরো রীতিমতো ছুঁচ ছেড়ে দিয়েছিলাম ও যখন কাঁদছিল। তারপরে আমার সঙ্গে মাম্পি ছিল, ঠাকুমার নাতনি। তো যাই হোক, আমি জানি ও হাত পা নাড়বে বা কিছু করবে, তো একজনকে লাগবে ধরার জন্য। গীতাকেও ডেকেছিলাম, কিন্তু গীতা বলে দিয়েছিল না, আমি দেখতেও পারবো না, আসতেও পারবো না। তো যাই হোক, আলটিমেটলি সেই সময় গীতা এসে হাজিরও হয়। 3 দিন আগেই মাম্পিকে বলে রেখেছিলাম যে তুমি আমার সঙ্গে থাকবে, আমাকে একটু হেল্প করবে। তো তখন থেকে ছুঁচ ফোটানোর আগের মুহূর্ত পর্যন্ত বলেছে যে তুমি একটা করেই হয়তো ছেড়ে দেবে, আর করতে পারবে না। আর সত্যি তাই, একটা ফোটানোর পর পুরো রীতিমতো আমার গা হাত পা এত কাঁপতে শুরু করে দিয়েছিল যে আমি আর পারছিলাম না, সুতোটা বাঁধতে পারছিলাম না। ছুঁচটা তো মাম্পি কেটেছিল, আর তারপর গীতা এসে বেঁধেছিল, তারপরে ওর ঘুম ভেঙে গেছিলো। তারপরে এই যে লাইট নিয়ে ওর ভিডিও চলছে, আর ওকে গীতা এসে দুটো ক্লিপ এনেছিল ওর জন্য, সেগুলো দিয়েছে, সেগুলো দেখতে ব্যস্ত। তারপরেই ওর আবার দাদাভাই চলে এলো।
তো একটা কানে তো বিধানো হয়ে গেছে, কিন্তু আর একটা কান বিধানো হবে কি করে সেই নিয়ে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে কিভাবে কি করব। তো যাই হোক, গীতা যে ক্লিপগুলো এনেছিল সেগুলোকে একটু ভোলানোর জন্য ক্লিপগুলো মাথায় লাগিয়ে দিয়েছি। আর একদিকে কানটা বিধানোর পর ওর মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তো একদিকে নেই আর একদিকে রয়েছে। হয় না দেখবে কাউকে ভালোবাসলে তার যখন প্রয়োজন হবে ঠিক পৌঁছে যাবে সেখানে, সেরকম ওকে যারা যারা ভালোবাসে ঠিক সেদিন কেউ কিন্তু জানতো না, শুধুমাত্র মাম্পি আর আমি। আমার কর্তামশাইকেও বলিনি, কারণ ও আমাকে কান বিঁধোতে দেবে না বলেই দিয়েছিল। আমি ভাতের সময় একবার মানে চেষ্টা করেছিলাম বিধানোর জন্য, তো তখন একদম স্ট্রিক্টলি মানা করে দিয়েছিল। আর এখন আমি বলিনি, রীতিমতো নিজে পাকামি মেরে একটা ওস্তাদি মেরেছি। যাই হোক, এখন আবার দাদাভাইও চলে এসছে। দাদাভাই আবার ওর জন্য দুটো ড্রেস নিয়ে চলে এসেছে। এত ড্রেস রাখবো কোথায়, ঘরে রাখার জায়গা নেই, এত ড্রেস হচ্ছে ওর। তো দেখো একটা কান বিধিয়ে আবার দাদার সাথে ঘুরতে চলে গেল। তারপরে আবার ঘুমোনোর পর আবার মনকে স্থির করে আমি আবারও ওর একটা কান বিধিয়ে দিয়েছি। তারপরে এই যে সুতোটা বাঁধছি এখন, জেগে থাকলে তো একদমই হবে না, ঘুমোলে তবে করা যাবে। তো তার জন্য মাম্পি বলেছিল আবার যখন ঘুমোবে তখন আমাকে ডাকবে। একটা কান বিধানো হয়েছিল 11টার সময়, আর একটা কান প্রায় 1:30 নাগাদ। তার জন্য আর কাউকে ডাকিনি, নিজেই একাই একদম কান ফুটিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ ও ঘুমোয়, তারপরে এই যে উঠে ঘুম থেকে উঠে ঢ্যাঁড়স ভাজা ও একা একা খাচ্ছিল, একা দিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করার পর দেখলাম যে ওর তেমন একটা কিছু রিয়্যাক্ট হয়নি। তারপরে আমি ভালো করে বোরোলিন গরম করে দিয়ে দিয়েছিলাম।
খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খাও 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 খাও, বাহ ভেরি গুড। আহ খাও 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 খাও, ঢেঁড়স ভাজা টেস্টি টেস্টি, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, হাম হাম করো, হ্যাঁ হাম হাম, ব্যাস।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবারও একটু রেডি করে দিয়েছি, কারণ কান বিধানোর আগে ছবি তুলেছিলাম, এরপর পরের ছবিটা তুলবো, তার জন্য এখন রেডি হয়ে গেছে। আর রেডি যখন হয়ে গেছে মাসিমণিও এসে গেছে, আবার মাসিমণির সাথে ও ঘুরতে চলে গেল।
এই যে এই যে।
Bye bye.